আসসালামু আলাইকুম। আমার পাখিগুলো দেখেন কত সুন্দর করে খেলাধুলা করতেছে। তো মূলত এটা খাঁচায় পালন হইতেছে। এই যে এই পাশে হচ্ছে খাঁচা সিস্টেম বা ফাঁকা সিস্টেম আর কি, নিচে লিটার পরে। আর এইটুকুর জন্য আলাদা করে ওদের জন্য ফিল্ড মাঠ বানা দিছি। তো সেখানে একটু ধুলাবালি দিয়েছি, তো সেগুলো দিয়ে কিন্তু সেই রকম খেলাধুলা করতেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এতে করে দেখা যায় যে ওদের শরীরটা ভালো থাকবে, ওরা একটু আনন্দ ফুর্তি এগুলো করতে পারবে। আর এই পাশ দিয়ে ওরা খাওয়া দাওয়া করতেছে। আর এই যে এগুলো হচ্ছে বীজ ডিম, কারণ আমি শুধু ডিমের জন্যই রাখছি, মানে বীজ ডিমের জন্য, এমনি বেচার জন্য পাখি রাখি নাই। শুধু এখান থেকে নিয়ে হ্যাচিংয়ে দেবো বা সেটারে দেই, সেই জন্যই রাখছি। আর সেগুলো কিন্তু সম্পূর্ণ সাদা, বিভিন্ন কালারের বাচ্চা ফুটে ইনশাল্লাহ। তো দেখেন ওদের খেলাধুলা, দেখছেন? সরাসরি খাঁচা দিয়ে রাখলে কিন্তু ওরা এইভাবে খেলাধুলা করতে পারে না। আইসরি আইসরি এটা কিন্তু আসলে ওদের একটা মানে কি কব, ওদের মনে হয় ভালো লাগে। তো এটা ভেবেই এই সিস্টেমটা করে দিছি, যেন ওরা একটু খেলাধুলা করতে পারে। এক সাইডে করছি। তো এটাই আর কি, আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিওটা চালু করছিলাম। ডিম করেছে একটা। তো এগুলো কিন্তু সম্পূর্ণ বীজ ডিম, যদি কারো বীজ ডিম লাগে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই হচ্ছে পাখি, পাখি হচ্ছে দেখেন, এটা কিন্তু ছাই কালার, এটা কালো কালার, ওগুলো সাদা কালার। মানে যেরকম পাখি দেখতেছেন বাচ্চা কিন্তু এরকমই হবে ইনশাল্লাহ। বাচ্চা উঠতে হচ্ছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে কীরকম বাচ্চা বের হয় আমার নিজের হাঁসারির ডিম থেকে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো পাখি টাখি বা মুরগি টুরগি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।